শনিবার থেকে শুরু হচ্ছে অমরনাথ যাত্রা। আষাঢ় পূর্ণিমা থেকে শুরু হওয়া অমরনাথের যাত্রা শ্রাবণ পূর্ণিমা পর্যন্ত চলে। এই সময় লক্ষ লক্ষ শিবভক্ত বাবার দরবারে পৌঁছয়। অমরনাথ ধাম ভগবান শিবের অন্যতম প্রধান তীর্থস্থান। অমরনাথে মহাদেবের বিরল ও প্রাকৃতিক শিবলিঙ্গ দেখা যায়। অমরনাথের পবিত্র গুহায় বরফ শিবলিঙ্গের আকার নেয়। পবিত্র অমরনাথ গুহায় পৌঁছানোর দুটি উপায় রয়েছে। একটি রুট যায় পেহেলগাঁও থেকে আর অন্যটি যায় বালতাল থেকে সোনমার্গ হয়ে। অমরনাথ যাত্রাকে কেন্দ্র করে গত ছাব্বিশে জুন থেকে শুরু হয়েছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। রেজিস্ট্রেশনের জন্য পুণ্যার্থীদের Aadhaar card, passport, voter I D বা ড্রাইভিং লাইসেন্স সহ পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আগেই কড়া নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে গোটা যাত্রাপথ। বৃহস্পতিবারই এই সংক্রান্ত যাবতীয় বন্দোবস্ত খতিয়ে দেখেন জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা। প্রশাসনিক আধিকারিকদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকও করেন। বৈঠকে হাজির ছিলেন শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের সিইও মনদীপ ভান্ডারীও। জানা যাচ্ছে, পুণ্যার্থীদের জন্য ইলেকট্রনিক নজরদারি থেকে শুরু করে অতিরিক্ত বাহিনী মোতায়েন ইত্যাদি যাবতীয় ব্যবস্থা করা হয়েছে। বেস ক্যাম্প ঘিরে রয়েছে বেশ কয়েকটি নিরাপত্তা বলয়। সেখানে মোতায়েন থাকছে সিআরপিএফ, আইটিবিপি এবং আধা সামরিক বাহিনীর জওয়ান। পুলিশের এক শীর্ষস্থানীয় আধিকারিক জানান, অমরনাথ যাত্রা গোটা বছরের জন্য রাজ্যের সবথেকে বড় এক বিষয়। বহুদিন ধরে তীর্থযাত্রীরা পায়ে হেঁটে গুহা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবেন। কাজেই এই অবস্থায় যাতে কোনোভাবেই অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় তা নিশ্চিত করাই এখন প্রশাসনের লক্ষ্য। আকাশপথে পুণ্যার্থীদের যাত্রাপথের দিকে নজর রাখবে সেনাবাহিনী। অমরনাথ যাত্রার কয়েকদিন আগেই উপত্যকায় জঙ্গি অনুপ্রবেশের ঘটনা ঘটে। যৌথ বাহিনীর গুলিতে মৃত্যু হয় দুই অনুপ্রবেশকারী। তাই বাড়তি নজর রেখেছে সীমান্ত রক্ষা বাহিনী। কোনোভাবেই যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য সক্রিয় নজরদারি চালিয়ে যাচ্ছে নিরাপত্তা বাহিনীরা। Bureau report, Bangla Jago.